আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আগে দুইটা amplifier circuit কমপ্লিট করে বাজায় পর্যন্ত দেখাইছিলাম। এই একটা বড় একটা amplifier circuit TB21HH, আরেকটা দেখাইছিলাম হলো আপনার ZK502MT, ZK502MT। এই দুইটা সার্কিট আপনাদেরকে বাজায় দেখাইছিলাম যে সাউন্ড কোয়ালিটি কীরকম বা এটা আপনার কতটুকু, কত কয় ইঞ্চি স্পিকার পর্যন্ত এটা বাজানো যাবে। তো আজকে আরেকটা amplifier circuit আপনাদেরকে দেখাবো। আমার কাছে আরও কয়েকটা amplifier circuit আছে, এগুলো আরও পরে দেখাবো। কিন্তু আরেকটা amplifier circuit, এটা হলো ওই মডেলের ভিতরেই। এই দুইটা amplifier circuit একই মডেল। এই amplifier circuit দুইটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে একটা amplifier circuit একদম মিনি সার্কিটের মতো, ওইটার থেকে ছোটো, ওইটার থেকে ওইটা হলো 5 ভলিউমের ছিল ওয়েফার, আর একটা হলো আপনার 3 ভলিউমের ছিল, এটা হলো 1 ভলিউমের, সিঙ্গেল 1 ভলিউমের। সাউন্ড কোয়ালিটি এটা অনেক দুর্দান্ত। এই যে ডিসি, এখানে আপনার হলো ডিসি 5 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত চালানো যাবে। তো এটা আপনার হলো 6 ইঞ্চি থেকে আপনার 12 ইঞ্চি স্পিকার পর্যন্ত দুইটা স্পিকারই চলবে। সাউন্ড কোয়ালিটিও ভালো আসবে। 12 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত এটা বোল্ট দিয়ে ব্যবহার করা যাবে। তো এটা আপনাদেরকে আজকে চেক করব, চেক করে দেখাবো যে এটা সাউন্ড কোয়ালিটিটা কীরকম, মিনি এই সার্কিটটার সাউন্ড কোয়ালিটিটা কীরকম। এটা মডেল হচ্ছে আপনার 502L model, CA502L model. তো আপনাদেরকে এটা আমি এখন এটা ফিটিং করছি, তারপরে এটা আবার নতুন করে ফিটিং করে আপনাদেরকে এটা চালায় দেখাবো। তো আমি এটা এখন ফিটিং করব।
তো বন্ধুরা, আমাদের সেট আপ কমপ্লিট। এখন আমরা এটা হলো চেক করব। আমরা একটা 8 ইঞ্চি একটা স্পিকার দিয়ে চেক করব। এই যে দেখতে পারতেছেন আমার কাছে 8 ইঞ্চি একটা স্পিকার আছে। এই 8 ইঞ্চি স্পিকারটা আমরা একটা, আমার কাছে 8 ইঞ্চি একটা স্পিকারই আছে, এটা দিয়ে আমরা চেক করব যে এটা সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসে। তো প্রথমত আমাদেরকে এখানে হলো ডিসি ভোল্টেজটা দিতে হবে, 5 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত দেওয়া যায়। তো আমার কাছে একটা মাল্টি চার্জার আছে, এটার সাহায্যে আমরা হলো এখানে ভোল্টেজটা দিব। আমাদের এখানে দেখতে পারতেছেন 17 ভোল্ট আছে, 17 ভোল্ট আমরা 18 ভোল্ট করব, যেহেতু 8 ইঞ্চি স্পিকার 18 বা 19 ভোল্ট মিনিমাম লাগবে। তো আমরা 18 ভোল্ট দিলাম, 18 ভোল্ট দিলাম। এখন আমরা স্পিকার এটা কানেকশনটা দিয়ে নিব। এই যে এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, প্লাস মাইনাস দেখে স্পিকারের কানেকশনটা দিয়ে নিব। ইঞ্চি থেকে শুরু করে 8 ইঞ্চি পর্যন্ত দুইটা স্পিকারের লাইন দেওয়া আছে, দুইটা স্পিকার চলবে। তো আমি এখন এটার ভোল্টেজটা দিব, ভোল্টেজটা দিলে একটা সাউন্ড আসবে। যে ভোল্টেজটা দিলাম, দেওয়ার পরে আমাদের এখানে সুইচ আছে, সুইচটা দিলে এখানে একটা ইন্ডিকেটর বাতি জ্বলবে। এই যে এটা ইন্ডিকেটর বাতি জ্বলছে, আমাদের স্পিকারের সাউন্ড আসছে। তো আমরা এখন ব্লুটুথ কানেক্ট করব, ব্লুটুথ কানেক্ট করে তো আমরা এখন অন্য একটা ব্লুটুথ সেট দিয়ে ব্লুটুথ কানেক্ট করব। ব্লুটুথ কানেক্ট করে সাউন্ডটা চেক দিব। তো আমাদের এটা ব্লুটুথ কানেক্টটা পাওয়াইতেছি। এই যে আমাদের ইন্ডিকেটর সিগন্যালটা জ্বলতেছে। এই যে আমাদের মডেলটা আইসা পড়ছে, এই যে CA 502L, এটা শুধু কানেক্ট করলেই হবে। এই দেখতে পাচ্ছেন আমাদের সাউন্ড আসছে, আমাদের এই যে কানেক্ট লেখা আসছে, কানেক্ট হয়ে গেছে। আমরা এখন যে কোনো একটা মিউজিক চেক করব, কারণ এটা তো আমরা ইউটিউব কপিরাইটের জন্য গান প্লে করতে পারবো না, একটা মিউজিক, যে কোনো মিউজিক চালাবো।
Can't move on till I let go.
তো বন্ধুরা, আমরা ভোল্টেজটা আর একটু বাড়ায় দিব। ভোল্টেজটা একটু বাড়ায় দিলে সাউন্ডটা আর একটু ক্লিয়ার আসবে। আমরা 20 ভোল্ট 22 ভোল্টে দিলাম, 22 ভোল্টে দিলাম। দেওয়ার পরে দেখতে স্পিকারটা সাউন্ডটা কীরকম আছে, 8 ইঞ্চি একটা স্পিকারের। দেখতে পাচ্ছেন আমাদের 8 ইঞ্চি স্পিকারটা কি সাউন্ড হইতেছে। আরও সাউন্ড আছে, আমাদের আরও সাউন্ড আছে, কিন্তু এত সাউন্ড দেয় নেই। যদি স্পিকারটা কেটে যায় বা ইয়ে হয় যে আরও সাউন্ড আছে। আমরা মিডিয়াম অল্প সাউন্ড দিয়েই আপনাদেরকে দেখাইতেছি যে স্পিকারটা কিরকম আসতেছে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এরকম, এটা হলো 8 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চি স্পিকার পর্যন্ত এটা দিয়ে আপনার এটা জিনিস ছোটো হইলে কি হবে, কিন্তু এটা শক্তি অনেক পাওয়ার, অনেক পাওয়ারফুল। এটা একটা সার্কিট, এটা সাউন্ড একদম, এটা গান বাজালে একদম ক্লিয়ার সাউন্ড হবে। তো আমি তো শুধু মিউজিকটা চেক করে এলাম। আপনারা যদি চান তাহলে পরে দেখা গেছে 6 ইঞ্চি থেকে 12 ইঞ্চি স্পিকার, দুইটা স্পিকার সুন্দর চলবে। তো কিন্তু ভোল্ট আমাদের একটু বেশি, আপনার মিনিমাম আমি 22 ভোল্ট দিচ্ছি, 24 ভোল্ট দিলে আরও সাউন্ডগুলো পারফেক্ট আসবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।